বরিশাল উত্তর জনপদ গৌরনদী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে গরঙ্গল দাখিল মাদ্রাসা চারতলা ভবন তিন কোটি ছাব্বিশ লাখ টাকায় নির্মিত হচ্ছে। আমি যদি এই ভবনটা দেখাই, পুরো ভবনটা, এই ভবনটা তিন কোটি ছাব্বিশ লাখ টাকায় নির্মাণ করা হচ্ছে। তবে আজকের যেটা বিষয় যে গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক তিনি এখানে পরিদর্শনে এসেছেন এবং যারা এই বিল্ডিং নির্মাণ করছেন তারা এই সংশ্লিষ্ট রয়েছেন। কথা উঠেছে যেখানে চারটি রড দেওয়ার কথা সেখানে দিয়েছে দুইটি, এবং যেখানে দশ মিলি রড দেওয়ার কথা সেখানে দিয়েছে তিন মিলি, এবং অনেক নানান অনিয়ম রয়েছে। আমরা কথা বলবো যিনি পরিদর্শনে আসছেন তার সাথে এবং যারা এই বিল্ডিং নির্মাণের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। আমি একটু উপরেই যাচ্ছি কথা যে একটা বিষয়। তো সরকারি যে প্রতিষ্ঠানগুলো এখানে যে বহুতল ভবন যে নির্মাণ হচ্ছে সেই নির্মাণের কার্যক্রম পরিদর্শন এখানে আসছেন গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক রিফাত মৌরি এবং যারা সংশ্লিষ্ট রয়েছেন। আমরা একটু কথা বলবো স্যার আপনাদের সাথে যে এই গরঙ্গল মাদ্রাসা তিন কোটি ছাব্বিশ লাখ টাকা ব্যয়ে চারতলা ভবন নির্মিত, অভিযোগ উঠেছে যে দশ মিলি রডের জায়গায় আপনারা তিন মিলি ব্যবহার করেছেন, চারটি রডের জায়গায় দুটো দিয়েছেন। বহুতল ভবনে নির্মাণের ক্ষেত্রে এতটা অনিয়মের কেন আপনারা চলে গেছেন? অনিয়মের কারণটা
ধন্যবাদ। আসলে এখানে আমাদের যে মানে আপনি যে প্রশ্নটা করেন যে এইভাবে আমাদের দুইটা চারটা রডের জায়গায় দুইটা রড দিয়ে রেলিং ঢালাই করা, তারপরে আরও ফ্লোরে যে সমস্যা, আসলে এটা আমাদের একটা, কারণ সবসময় আমাদের ইঞ্জিনিয়ার ওইভাবে মানে স্ট্যান্ড বাই থাকে না এখানে, ওরা যেটাই করছে আমরা এটা আমরা ভেঙে নতুন করে এটা করে দেবো আর কি। এটা হলো
দায়িত্ব কার? ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের পরিবর্তে প্রকৌশলীর পরিবর্তে এই ভবন নির্মাণের দায়িত্ব কার?
না, প্রকৌশলী পরিবর্তিত করার দায়িত্ব নাই, প্রকৌশলী পরিবর্তে আমাদের একটা সুপারভিশন কমিটি আছে।
আপনার কি দায়িত্ব?
আমি হচ্ছে এইচডি এখানকার, মানে এই উপজেলা আমার আর পাঁচটা উপজেলার দায়িত্ব, আমি এই এই উপজেলার এইচডি।
মানে বিষয়টা হচ্ছে এরকম, যারা লেবার বা এই বিল্ডিং কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত তাদের মন গড়া কাজ করবে যেমন ইচ্ছে তেমন। এবং আপনি যেটা বলছেন যে সুপারভিশন এখানে হচ্ছে না, পাঁচটি উপজেলার দায়িত্ব রয়েছেন, চারটার জায়গায় দুইটি রড, দশ মিলির জায়গায় তিন মিলি রড, যারা নির্মাণ কাজের সাথে সম্পৃক্ত লেবার তাদের কোনো সুবিধা আছে কিনা?
না না, আমরা তো অবশ্যই ব্যবস্থা নেব, এটা অনিয়ম হবে, আমরা যেহেতু এটা সরজমিনে এটা ওনারা অভিযোগ দিয়েছে ইউনো স্যারের কাছে, আমরা এটা যথাযথ ব্যবস্থা নেব। এটা আমরা এটা আমরা তো স্যারের সাথে সামনেই আপনি শুনলেন, আমরা এটার যথাযথ ব্যবস্থা নেব, তারপরে দেখেন কি হয়। আমরা
রডের পরিবর্তে কোনো বাঁশ দিয়েছেন বা চালি দিয়েছেন এরকম আছে না শুধু রডেই কম দিয়েছে?
না না, আপনারা দেখেন সমস্যা তো নেই, রডের পরিবর্তে এটা কেমন কথা না, রডের পরিবর্তে বাস আমরা দেখলেন, উনি স্যারও তো দেখলেন সাথে, এখানে রডের পরিবর্তে যেটা ছিল চারটা সে দিয়েছে দুইটা, অভিযোগটা এরকম আসছে। তারপরে ফ্লোরে কিছু সমস্যা হয়েছে রডের, যে
দশ মিলির জায়গায় তিন মিলি রড এবং চারটি রডের জায়গায় দুটো রড যে দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের প্রকৌশলীর কাজের উপর যে মানুষ নির্ভর করবে, দায়িত্বশীল আছে আপনাদের প্রকৌশলী কাজের যোগ্যতা আপনি কতটুকু মনে করেন করেছেন?
দশ মিলির দশ মিলি চারটা রড জায়গায় দুইটা রড দশ মিলি, চারটা দশ মিলি দেওয়ার কথা সেখানে দুইটা দিয়েছে।
চারটে রডের জায়গায় দুটো রড আপনি
এটা
কেন দিয়েছেন?
সেটা তারা ভুল করছে, এখন আমরা তার ব্যবস্থা নেব। এটা তো এখানে মানে ওইরকম না যে এখানে আমরা কোনো কিছু করতেছি না, এখানে স্যার আসছে, আমরা এটা যথাযথ ব্যবস্থা নেব। এবং ঠিকাদারের বিরুদ্ধে আমরা অলরেডি চিঠিও দিয়েছি, সেটা মানে আমাদের চিঠিও দেওয়া আছে, আমরা ব্যবস্থা নেব। এটা
আপনি কি সরকারি?
না, আমি সরকারি লোক।
জি, যেমনটি বলেছিলেন যে সরকারি যারা দায়িত্বে রয়েছেন তাদের সামনে বসেই চারটি রডের জায়গায় দুইটি রড এবং দশ মিনিট জায়গায় তারা যতটা কম পারে আর কি ততটাই দিয়েছে। এবং সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যারা প্রকৌশলীর দায়িত্বে আছে তাদের সেই কাজ করার যোগ্যতা কতটুকু আছে, এই প্রশ্ন সাধারণ মানুষের উপর। এই ভবন পরিদর্শন করতে এসেছেন গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক রিফাত আরা মৌরি, তার কাছে একটি জানতে চাওয়া যে স্যার আপনি নিজে দেখেছেন যে তারা কাজে ব্যাপক দুর্নীতি অনিয়ম করেছে, সেক্ষেত্রে কি যতটুকু চারটির জায়গায় দুইটি দিয়েছে সেটা পরিবর্তন না সমস্ত বিল্ডিংয়েই আবার নতুন করে করার তাদের পরামর্শ দেবেন নাকি?
ধন্যবাদ। আমরা যেহেতু একটা অভিযোগ পেয়েছি, সেই অভিযোগের ভিত্তিতেই আসলে আজকে এখানে তদন্তে আসা, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের লোকজন সহ প্রকৌশলী সহ আসা। এবং এখানে সরেজমিনে আমরা যেটা দেখেছি, যেটা আপনি বললেন যে রেলিং এর রড, এটা যেখানে চারটি ইউজ করার কথা সেখানে দুটি ইউজ করা হচ্ছে। তাছাড়া ফ্লোরের আমরা সরজমিনে এখানে ছবি দেখে যেটা বুঝলাম যে যেভাবে রডের গ্যাপ দেওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি এখানে করা হয়েছে। এছাড়া টুকটাক বেশ কিছু অনিয়ম আমার চোখে পড়েছে, বড় ধরনের অনিয়ম ছাড়াও যেগুলো পড়েছে আমরা তাকে তাদেরকে বলেছি যে ঠিকাদারকে এই বিষয়ে যে যে জিনিসগুলো রিকোয়ারমেন্ট ছিল তিনি পুনরায় এই সব কিছু ভেঙে নতুন করে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করবেন এবং তাকে প্রয়োজন হলে পিপিআর অনুযায়ী তিনি যে দুর্নীতি করেছেন এই দুর্নীতির জন্য তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া, যে তাকে ব্ল্যাকলিস্টেড করা ঠিকাদার, যে পরবর্তীতে এই ডিপার্টমেন্টের অন্য কোনো ঠিকাদারি কাজে সে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমরা নিশ্চিত করার কথা বলবো। এবং তাকে একটা সময় বেঁধে দেওয়া হবে যে এই সময়ের মধ্যে সে এই কাজ কমপ্লিট করবে এবং যে ধরনের রিকোয়ারমেন্ট আছে এখানের যে তদন্ত, এখানের যে সুপারভিশন কমিটি আছে, সুপারভিশন কমিটির প্রেজেন্সে সম্পূর্ণ কাজটা ঠিক হবে এবং তাকে যে পর্যন্ত বিল দেওয়া হয়েছে এর পরবর্তীতে যতক্ষণ পর্যন্ত এই মাদ্রাসার সুপারভিশন কমিটি এবং মাদ্রাসার লোকজন তাকে এই এনশিওরিটি না দেবে যে হ্যাঁ কাজের মান সন্তোষজনক এবং কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, ততক্ষণ পর্যন্ত তাকে যাতে এক টাকাও বিল পরিশোধ করা না হয় সেই কথাটা বলা হয়েছে।
এখানে একটা বিষয় যেটা দৃশ্যমান রড কম দিয়েছে যেটা পরীক্ষা করলে পাওয়া যায়, সেক্ষেত্রে ফাউন্ডেশনের ক্ষেত্রে তারা তো ব্যাপক অনিয়ম করেছে, সেক্ষেত্রে কি করণীয় আছে? এটা কি পরীক্ষা করার কোনো বিষয় আছে?
পরীক্ষা করে ফ্লোরের যে বিষয়টা আছে সেটা অবশ্যই পরীক্ষা করে দেখা হবে এবং যতটুকু পর্যন্ত ভবনটাকে যে পর্যন্ত দেখা সম্ভব, যেখানে যেখানে মনে হয় যে এইগুলোতে মানে কোনো ধরনের দুর্নীতি থাকতে পারে সেখানটা সেইভাবে চেক করে তারপরে তাকে ডিসিশন দেওয়া হবে যে এইগুলো আপনি এই দিনের মধ্যে কমপ্লিট করে দেবেন, আমাদের যে ডিজাইন আছে সেই ডিজাইন অনুযায়ী।
যেমনটি বলেছিলেন যে এই বহুতল ভবনে শুধু রড যে কম দিয়েছে সেটাই নয়, সেক্ষেত্রে যারা ফাউন্ডেশন এবং স্ট্রাকচার যে তৈরি করেছে তারা সেক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অনিয়ম রয়েছে এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট রয়েছেন, দায়িত্বে রয়েছেন যেসব প্রকৌশলী, তারাও এটার সাথে অনেকটাই জড়িত। সেক্ষেত্রে বিশ্বমানের দামে যে ভবনগুলো তৈরি করার ক্ষেত্রে টাকা নির্ধারণ করা হয়েছে এবং সবচেয়ে নিম্নমানের মালামাল এবং নিম্নমানের প্রযুক্তি দিয়ে সেই ভবন তারা নির্মাণ করছে এবং অনেকেই বলছেন এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি যদি অর্থদণ্ড না করা হয় তাহলে সরকারি যে প্রকল্পগুলো রয়েছে নির্মাণাধীন এবং সেক্ষেত্রে অনেকগুলোই ভেস্তে যেতে পারে এবং এগুলো ভবিষ্যতে একটা বড় ধরনের ঝুঁকিপূর্ণ ভবন হবে এমনটি অনেকেই মনে করছেন। এই ছিল আমার কাছে বরিশাল উত্তর জনপদ গৌরনদী উপজেলার গরঙ্গল দাখিল মাদ্রাসার চারতলা ভবন নির্মাণের যে অনিয়ম তার সর্বশেষ।